আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ ইদানিংকালে ভয়াবহ রূপে ইসলাম বিরোধী প্রচার এবং প্রোপাগান্ডা শুরু হয়েছে। একটা সময় ছিল, বিশেষ করে আশির দশকে, সত্তরের দশকে, এমনকি ষাটের দশকে, যখন কমিউনিজম খুব প্রবল আকার ধারণ করেছিল সারা দুনিয়াতে এবং কমিউনিস্ট আন্দোলনের একটা অন্যরকমও একটা তাদের থিওরি ছিল যে স্রষ্টা বলতে কেউ নেই। তারা নাস্তিকতাবাদে বিশ্বাস করত এবং এখনও করে, এবং তারা মনে করে যে এই দুনিয়াতেই আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে এবং যা কিছু ঘটে স্বয়ংক্রিয়ভাবে, অটোমেটিকভাবে একটা নির্দিষ্ট সময়ের জন্য মানুষ তৈরি হয় এবং নির্দিষ্ট সময় মানুষের সমস্ত কিছু নির্ভর করে তার কর্মের কারণে, যেমন কর্ম তেমন ফল। তো এই যে নাস্তিকতাবাদ, এটা নিয়ে চর্চা হয়ে আসছে বহুকাল ধরে, পৃথিবী সৃষ্টির একেবারে পর থেকেই। ধর্ম একদিকে চলেছে, নাস্তিকতাবাদ একদিকে চলেছে। এবং নাস্তিকতাবাদের একটা বৈশিষ্ট্য হলো যে যারা জ্ঞান বিজ্ঞানে একটু অগ্রসর হয়, অঙ্ক ভালো জানে, কেমিস্ট্রি ভালো জানে, ফিজিক্স ভালো জানে, তারা সব কিছুই প্রমাণ সাপেক্ষ করতে চায় বা তাদের যে অর্জিত জ্ঞান, সেই জ্ঞানের ভিত্তিতে তারা স্রষ্টাকে খোঁজার চেষ্টা করে এবং কোথাও স্রষ্টাকে না দেখে তারা বলে পৃথিবীতে স্রষ্টা নেই। তো এরা তুলনামূলকভাবে তুলনামূলকভাবে পৃথিবীর জন্য অতটা অনিরাপদ নয়। তারা যে কর্মকাণ্ড করে তারা কাউকে ঘৃণা করে না, তারা কেবলমাত্র নিজেদের বিশ্বাসটা নিয়ে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখে এবং তাদের যে লেনা দেনাগুলো সেটা হলো between them and almighty Allah, অর্থাৎ আল্লাহ এবং তাদের বিষয়। ফলে অনেক নাস্তিক জীবনের শেষ প্রান্তে এসে যে কোনো ধর্মের, এটা শুধুমাত্র আব্রাহামবাদ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে বংশধর, তাদের মধ্য থেকে যে ধর্মগুলো সৃষ্টি হয়েছে, পৃথিবীর প্রধানতম তিনটি ধর্ম ইহুদিবাদ, খ্রিস্টানবাদ এবং মুসলিম ইসলাম ধর্ম। তো এই ধর্মের অনুসারী ছাড়াও বৌদ্ধ ধর্ম, তারপরে জৈন ধর্ম, এরপর হিন্দু ধর্ম, এরকম অনেক ধর্ম আছে, শিখ ধর্ম, এরকম অনেক ধর্মের মধ্যেই এই নাস্তিকরা যখন আবার আস্তিক হয়ে ফিরে এসছে, তারা সেই সকল ধর্মের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু সমস্যা হয় দুটো কারণে। যখন কেউ ধর্মবিদ্বেষী হয়ে যায়, অর্থাৎ নাস্তিকতা বা তার ধর্মবিদ্বেষী আলাদা জিনিস, অর্থাৎ যে কোনো ধর্মকর্ম, সেটা মন্দিরে ঘণ্টা বাজুক কিংবা মসজিদে আজানের ধ্বনি হোক, এটা দেখলে তাদের গায়ে এক ধরনের আগুন লেগে যায়। এটি খুবই ক্ষতিকারক এবং ধ্বংসাত্মক একটি বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, কোনো বিশেষ ধর্মকে ছোট করার জন্য, বিশেষ ধর্মকে শেষ করার জন্য, বিশেষ ধর্মকে বিতর্কিত করার জন্য যে অপপ্রচার চালানো হয়, এটা আরো ভয়াবহ। তো একটা সময় বৌদ্ধদের মধ্যেও এরকম গণ্ডগোল শুরু হয়েছিল এবং চীনের চীনা বংশোদ্ভূত একজন রাজা ছিলেন কুষাণ রাজ কনিষ্ক। তো সেই কুষাণ রাজ কনিষ্কের জমানায় এসে এই বৌদ্ধ ধর্ম দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তো এই হলো বৌদ্ধ, এবং এখন পর্যন্ত তারা সেভাবেই আছে। এখন যে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য দীর্ঘকাল বহু রাজা বাদশাহ অনেক কর্মকাণ্ড করেছেন, বিশেষ করে সম্রাট অশোক এই ধর্ম প্রচারের জন্য যখন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ঠিক সেই সময়টিতে মৌর্য বংশ পরবর্তী যখন কুষাণ রাজবংশ এলো এবং কুষাণ রাজবংশের যে সবচেয়ে পাওয়ারফুল যে এবং মহামানব যিনি কুষাণ রাজ কনিষ্ক, সম্রাট কনিষ্ক, তিনিও বৌদ্ধ ধর্মের অবলম্বন ছিলেন এবং তার জমানাতে এই বিরোধটা শুরু হয়ে বৌদ্ধ ধর্ম দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ইউরোপেও একই অবস্থা, খ্রিস্টানদের মধ্যে যে দুটো গ্রুপ, রোমান ক্যাথলিক এবং প্রোটেস্টান্ট, এদের মধ্যে যুদ্ধ বিগ্রহ মারামারি কাটাকাটিতে এত বেশি অর্থ এবং সভ্যতা বিনষ্ট হয়েছে যেটি অন্য কোনোভাবে হয়নি। অনুরূপভাবে মুসলমানদের মধ্যে প্রথম দিকে হাশিমি, উমাইয়া, এদের মধ্যে যে গণ্ডগোলের কারণে পুরো খিলাফত ব্যবস্থাই তছনছ হয়ে গেল, কারবালার ঘটনা ঘটল। এরপরে চলে আসলো খারেজি, খারেজিদের সাথে মুসলিমদের একটা বিরোধ। এর মধ্যে আবার ভণ্ড নবী, অর্থাৎ জেনুইন ইসলাম কাম পারভার্টেড ইসলাম, এরকম একটা যুদ্ধ অনেকদিন চলেছে। তো বনু হানিফা গোত্রের মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যুদ্ধে প্রায় চল্লিশ হাজার মানুষ নিহত হয়েছে। এর মধ্যে অনেক সাহাবা একরাম, গুরুত্বপূর্ণ সাহাবা একরাম, কোরআনে হাফেজ, তারা কিন্তু নিহত হয়েছেন। তো যাই হোক, ভণ্ড নবী গেল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে পর্যন্ত যে যুদ্ধগুলো হলো সেটা হলো উমাইয়া ভার্সেস হাশিমি। এর মধ্যে সিফিনের যুদ্ধ, তারপরে উষ্ট্রির যুদ্ধ, জঙ্গে Jamal, the war of camel, Hazrat Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ওনার যুদ্ধ, এবং শেষমেশ খারেজিদের সঙ্গে হযরত আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ।
এরপরে আবার উমাইয়া এবং বনি হাশিমদের যুদ্ধ, এরপরে উমাইয়া এবং আব্বাসীদের যুদ্ধ, এরপরে আব্বাসী এবং ফাতিমীয়দের যুদ্ধ, এরপরে পারসিক এবং গ্রিকদের, পারসিক এবং সিরীয়দের যুদ্ধ, পারসিক এবং রোমানদের যুদ্ধ, পারসিক এবং তুরস্কের যুদ্ধ, তার্কিদের যুদ্ধ, অর্থাৎ অটোম্যান এবং সাফাবিদ। এই মুসলমানদের বিভিন্ন গ্রুপের মধ্যে গ্রুপ সৃষ্টি হয়েছে এবং এর মধ্যে যে যুদ্ধটি সেই দীর্ঘকাল ধরে চলছে। অনেক যুদ্ধ, যেমন সাফাবিদ বংশের মুসলিম ভার্সেস অটোম্যান মুসলিম, তাদের মধ্যে যুদ্ধ হয়েছে, ধর্মকে তারা ব্যবহার করেছে। ভারতেও সুলতানি আমল, মুঘল আমল যুদ্ধ হয়েছে, এক সুলতানের সাথে আর এক সুলতান যুদ্ধ হয়েছে এবং সেখানে ধর্মকে ব্যবহার করা হয়েছে, কিন্তু এগুলো সাময়িক। কিন্তু যে যুদ্ধটি একেবারে চলমান এখনো পর্যন্ত, সেটা হলো শিয়া এবং সুন্নি, সুন্নি এবং শিয়া, এদের মতবিরোধ এটা চলছে। কিন্তু এটাও যখন একেবারে দমন হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল, ঠিক সেই সময়টাতে আবার সারা দুনিয়াতে কাদিয়ানি, আমাদের বিশেষ করে পাক ভারত উপমহাদেশে কাদিয়ানিদের আনা হলো, আবার মধ্যপ্রাচ্যে ওহাবি ইজম, ওহাবিবাদ আনা হলো। তো এই সকল সমস্যাকে ছাড়িয়ে ইদানিংকালে আমরা আল্লাহ রাসূল বলে গেছেন যে তিয়াত্তরটি ফ্যাকরা শুরু হবে, সেই তিয়াত্তরটি ফ্যাকরার মধ্যে এই মুহূর্তে যে ফ্যাকরাটা সৃষ্টি হয়েছে যে ইসলাম নামধারী, তারা শিয়াও নয় সুন্নিও নয়, এটা নিয়ে বিরোধ করছে না। তারা বিরোধ করছে যে আমরা আহলে হাদিস, তারা বিরোধ করছে যে আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা নবীর সুন্নত পালন করি, কেউ বলছে আমরা আহলে কোরআন। তো এইগুলো যখন চলছে, তার সাথে সাথে এখন মুসলমানদের মধ্যেই একটা গ্রুপ সরাসরি বলে বলছে যে না, এই হাদিসও ঠিক নেই, এই কোরআনও ঠিক নেই, এই আল্লাহও ঠিক নেই, কোনো কিছু নেই, সবই বানানো। এবং তারা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম সম্পর্কে যে বিষয়গুলো প্রমাণিত, যেটা বিজ্ঞান প্রমাণ করেছে, ইতিহাস প্রমাণ করেছে, সভ্যতা প্রমাণ করেছে, কৃষ্টি কালচার প্রমাণ করেছে, সেই বিষয়গুলো নিয়ে খুব সুকৌশলে আধুনিক প্রযুক্তির দোহাই দিয়ে তারা নানা রকম প্রশ্ন করে তারা ইসলামকে বিভ্রান্ত করছে। এবং এই জিনিসটি দুনিয়ার যে কোনো প্রান্তের চাইতে এই মুহূর্তে সামাজিক মাধ্যম ব্যবহার করে বাংলাদেশে বেশি হচ্ছে। এখন এমনিতে ধরেন যারা ক্ষমতায় রয়েছে তাদের সঙ্গে ভারতের কানেকশন এবং ভারতের হিন্দুত্ববাদী মনোভাব এবং এই দেশে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে চক্রান্ত, এটি নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, সেই সকল কথার সঙ্গে যখন মুসলিম নামধারী যারা বিভিন্ন লোকজন রয়েছেন তারা সরাসরি আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে একেবারে অকথ্য, অশ্লীল, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছেন এবং সেই সকল কথাবার্তা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং কোটি কোটি মানুষ এর মধ্যে কিছু মানুষ তো বিভ্রান্ত হচ্ছে নিঃসন্দেহে। এখন এই যে ফেতনাটা শুরু হলো, এই ফেতনার সঙ্গে দেশি বা বিদেশি কোনো চক্র বা কোনো আন্তর্জাতিক চক্র জড়িত আছে কিনা আমি বলতে পারবো না, তবে এটি কিন্তু আমাদেরকে মারাত্মকভাবে ক্ষতির মধ্যে ফেলে দিয়েছে। ক্ষতির মধ্যে ফেলে দিয়েছে এই কারণ হলো যে ধর্ম একটি ভ্রাতৃত্বের বন্ধন। আমি সব কিছু বাদ দিলাম, এর মধ্যে যত অলৌকিক বিষয় আছে এটা বাদ দিলাম, এরপরে এর মধ্যে যে সকল বিশ্বাস আছে তাও বাদ দিলাম, যে সকল বিজ্ঞান আছে তাও বাদ দিলাম, যে সকল রাজনীতি আছে তাও বাদ দিলাম, সব কিছু বাদ দিলাম, আচার অনুষ্ঠান নামাজ কালাম যা কিছু আছে সব কিছু বাদ দিলাম। কিন্তু একটি বিষয় যদি ধর্মের ক্ষেত্রে ধরেন সেটা হলো ভ্রাতৃত্বের বন্ধন। এটি ইসলাম ধর্মে প্রবল, অন্য যে কোনো ধর্মের চাইতে ইসলাম ধর্মে প্রবল। এর কারণ হলো এটি একটি একেবারে সর্বশেষ ধর্ম, ফলে অন্যান্য ধর্মের মধ্যে যে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ফেলোশিপ, একে অপরকে আপ্যায়ন করার যে তাদের মধ্যে যে হৃদ্যতা, একে অপরকে আশ্রয় দেওয়ার, একে অপরের জন্য কান্না করার যে মনোবৃত্তি, এই জিনিসটি অন্য যে কোনো ধর্মের চাইতে ইসলামে অনেক বেশি। তো এখন সেই ইসলামের সেই যে ভ্রাতৃত্ববোধ, যে ভ্রাতৃত্ববোধের কারণে ফিলিস্তিনে একটি ঘটনা ঘটে আমরা বাংলাদেশে কেঁদে গড়াগড়ি দিচ্ছি। শ্রীলঙ্কার কোনো মুসলমান ভাই বা বোন আহত হলে নাইজেরিয়ার ভাই বোনেরা কেঁদে ওঠে, ইথিওপিয়ার কোনো বোনের কোনো দুর্ঘটনা ঘটলে পাকিস্তানের বোনেরা হাহাকার করে ওঠে। It's a brotherhood, Muslim brotherhood. এখন এই ব্রাদারহুড বাংলাদেশে কিন্তু আরও প্রবল, বাংলাদেশে আরও প্রবল। আমাদের দেশের মতো এরকম আমি সৌদি আরবে দেখিনি। সৌদি আরবে আপনি গিয়ে দেখেন যে কোনো পোশাক দেখে, জুব্বা দেখে, দাড়ি দেখে, পোশাক দেখে একটা মানুষকে মানুষ চারানা দিয়ে দাম দেয় না। হ্যাঁ, তারা সবসময় চিন্তা করে যে তোমার বাবার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি ইয়ামেনে থাকো না সৌদিতে থাকো, সৌদিতে থাকলে তুমি কোন গোত্রের, তোমার বাড়ি কি নজদে নাকি তোমার বাড়ি মদিনা, অর্থাৎ এই যে যেখানে বলা হয় বালাদে শাম আর বালাদে রুম, সেই কথা এখনো তারা কিন্তু বলে। অর্থাৎ ইয়ামেন, মক্কা এবং মদিনা, যেটিকে দক্ষিণ আরব বলা হয়। তো এই দক্ষিণ আরবকে কেন্দ্রিক যে হেজাজ, এই অঞ্চলটিকে বলা হয় হেজাজ। তুমি কি হেজাজি নাকি নজদি? মানে এখন সৌদি আরবের রাজধানী যে রিয়াদ, সেই রিয়াদ এই অঞ্চল, তার সঙ্গে অন্যান্য যে এলাকা রয়েছে সেটি, অর্থাৎ তুমি কি নজদ এলাকার লোক কিনা। তো এগুলো এখনও সৌদি আরবে বিবেচিত হয়, কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু সেটা নয়। বাংলাদেশে যদি একজন মানুষ রাস্তায় ভিক্ষাও করে, সৌম্য শান্ত চেহারা, মুখ ভর্তি দাড়ি, মাথায় একটা টুপি আছে, তাকে মানুষ প্রথমত বিশ্বাস করে, প্রথমত তাকে ভালো মানুষ মনে করে। এমনকি যে নামাজ কালাম পড়ে না, বিধর্মী, তারাও কিন্তু এদেরকে বিশ্বাস করে। এবং কেউ যদি এই দাড়ি টুপিতে তরমুজ বিক্রি করে, মধু বিক্রি করে, তরকারি বিক্রি করে, লোকজন সরল বিশ্বাসে চোখ বুজে তাদের কাছে যায়। তো এই যে একটা ভ্রাতৃত্ববোধ, এই যে একটা ফেলোশিপ, এই যে একটা শ্রদ্ধা, এই যে একটা আবেগ, এই জায়গাগুলোতে এখন কুঠারাঘাত করা হচ্ছে এই ইসলাম বিদ্বেষের মাধ্যমে। এর ফলে কি হচ্ছে, আমাদের মধ্যে এখন যে বন্ধন আছে, সামাজিক বন্ধন আছে, যে ঐক্য আছে, এই জায়গাটিতে যদি কেউ ফাটল ধরিয়ে দিতে পারে, এই জায়গাতে যদি কেউ ঘুণ ধরিয়ে দিতে পারে এবং এই জায়গাগুলো যদি কেউ ধ্বংস করে ফেলতে পারে, তাহলে এই জায়গাগুলো কারা পূর্ণ করবে? নাস্তিকরা নয় নিশ্চয়ই, অন্য একটি গ্রুপ, সেটা খ্রিস্টান হতে পারে, সেটা হিন্দু হতে পারে, সেটা বৌদ্ধ হতে পারে। কেননা ধর্মের যে জায়গাটি, সেই জায়গাটি কখনো অপূর্ণ থাকে না। আমাদের দেশে একটা সময় মানুষের মধ্যে খ্রিস্টান হওয়ার প্রবলতা খুব বেড়ে গিয়েছিল। বিশেষ করে অনেকে যখন আমেরিকা যেতেছে, তো ইউরোপ যেতেছে, তো জার্মানি যেতেছে, তো খ্রিস্টান হওয়ার জন্য তরুণদের মধ্যে পাগলামো শুরু হয়ে গিয়েছিল। এখন ধর্ম সম্পর্কে যখন, এটা অর্থনৈতিক কারণে, কিন্তু এখন ধর্ম সম্পর্কে যখন বিদ্বেষ চলে আসবে, বিতৃষ্ণা চলে আসবে, এবং যখন প্রচার করা হবে যে একজন ব্যাংক চোর বলতেই বোঝায় এই লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, ব্যাংক চোর বলতে বোঝায় যে কপালে চার পাঁচটা সেজদার দাগ আছে, শেয়ার মার্কেট লুটেরা বলতেই বোঝায় যে আরে বাবা রে বাবা, সাদা পোশাক পরে দরবেশের মতো চেহারা আছে। তো এইভাবে বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আবার কিছু রিক্রুটমেন্ট করা হয়েছে এই ধর্মকে ভণ্ড, মিথ্যা এবং এটি অনাচার, এটা শুদ্ধাচার নয়, এগুলো প্রমাণ করার জন্য। এবং এটি ইদানিংকালে এই দু হাজার চব্বিশ সনের এই মার্চ মাসে এসে, বিশেষ করে এই রোজার মাসে এতটা বৃদ্ধি পেয়েছে। তার সঙ্গে সঙ্গে আবার সুকৌশলে ইসলামপন্থীদের মধ্যে বিভিন্ন গ্রুপ, সেটা জিক্রে নিয়ে হোক, আজান নিয়ে হোক, তারাবি নিয়ে হোক, এরপরে বউ তালাক নিয়ে হোক, এত রকম বিভেদ বিসংবাদ তৈরি হয়ে গিয়েছে। এবং বিশেষ করে এখন অনেকগুলো অশ্লীল বিষয়, বিশেষ করে দাস দাসীদের সাথে কিভাবে যৌন সঙ্গম করতে হবে, যৌন সঙ্গমের আগে কি করতে হবে, পরে কি করতে হবে, তো রাস্তার যে পতিতা তাদের সঙ্গে যে সঙ্গম করা, টাকার বিনিময়ে সঙ্গম করা আর দাসীর সাথে সঙ্গম করা, এই দুটোর মধ্যে কোনটা বৈধ, এই ধরনের প্রশ্ন যখন আসছে, আলটিমেটলি ইসলামকে ছোট করার, ইসলামকে হেয় করার উত্তর দেওয়াটাও এটা বিপজ্জনক, এই ধরনের প্রশ্ন করাটাও বিপজ্জনক। এই জিনিসগুলো যখন আমাদের সমাজে আসছে, তখন আমাদের যারা নেতা রয়েছেন, রাজনৈতিক নেতা রয়েছেন তাদের প্রথম দায়িত্ব হলো এই বিষয়গুলো থেকে জাতিকে রক্ষা করা। দ্বিতীয়ত, আমাদের যারা ধর্মীয় নেতা রয়েছেন তাদের উচিত সতর্ক হওয়া, আর আমাদের যারা জনগণ তাদের উচিত হলো এই বিষয়গুলো পরিহার করা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।